ডিভিসির সৌজন্যে আবারও ডুবতে বসেছে বাংলার বিস্তীর্ণ অঞ্চল। আর এই ঘটনায় চূড়ান্ত ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ বিষয় নিয়ে তিনি নিজের এক্স হ্যান্ডেলে যাবতীয় ক্ষোভ উগরে দিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী লিখেছেন, ডিভিসির বন্যা নিয়ন্ত্রণ আবারও বাংলাকে ডুবিয়ে দিল। ডিভিসির এবারের ব্যর্থতা শুধু অন্যবারের থেকে বেশি নয়, অভূতপূর্ব। স্পষ্টতই কেন্দ্রের দ্বারা পরিচালিত এই সংস্থাটি ক্রমশ আরও বেশি বেশি করে বাংলা বিরোধী হয়ে উঠছে। সারা ভারতে কেন্দ্রীয় সরকার যে বাংলা বিরোধী পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, তারই সঙ্গে সাদুর্য রেখেই এই পরিস্থিতিকে দেখতে হবে। দু হাজার চব্বিশ সালের তুলনায় এবছর ডিভিসির জল ছাড়ার পরিমাণ এগারো গুণ বেড়েছে, আর দু হাজার তেইশ সালের তুলনায় বেড়েছে তিরিশ গুণ। দক্ষিণবঙ্গে বন্যা ঘটানোর জন্য এটি একটি পরিকল্পিত প্রচেষ্টা। এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়। বাংলাকে বিপদে ফেলার জন্য এটা আরো বেশি বেশি করে ঘটতে থাকা ম্যানমেড বিপর্যয়। তথ্যই সব বলে দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুন এবং জুলাই মাসে ডিভিসির থেকে জল ছাড়া হয়েছে চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ লক্ষ কিউবিক মিটার। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই মাসে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে পঞ্চাশ হাজার দুশো সাতাশি লক্ষ কিউবিক মিটার। এই বছর এই বিপুল এবং নজিরবিহীন পরিমাণ জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা বিধ্বস্ত হয়েছে, বিপুল ফসল নষ্ট হয়েছে, প্রচুর বাঁধ ভেঙেছে, অসংখ্য রাস্তা ভেঙেছে, হাজার হাজার মানুষকে ঘরবাড়ি ছাড়তে হয়েছে, তাদের জীবনে বিপর্যয় নেমে এসেছে। বাংলায় বন্যা ঘটানোর জন্য জল ছাড়ার পরিমাণ যেভাবে ক্রমাগত বাড়ছে তা অত্যন্ত মর্মান্তিক এবং উদ্বেগজনক। এরই মধ্যে আমি স্পষ্টই গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। অবিলম্বে এসব বন্ধ হওয়া দরকার বলেও নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সরব হয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা Trinamool supremo Mamata Bandyopadhyay. Bureau report, Aaj Bangla.